আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব দস্তানা কালেকশন দেখাবো। আমি আপনাদেরকে একটা একটা করে দেখাবো আর পার পিসের দাম বলে দিব, আপনাদের যে কয় পিস লাগে আপনারা নিতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমে এই ডিজাইনটা দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা দস্তানা, এটা কিন্তু যে কোনো ডাইনিং টেবিলকে কিন্তু রয়্যাল করে তুলবে। এটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। 6 পিসের কিন্তু সেট হয় আর সিঙ্গেল পিসের দাম পড়বে মাত্র 160 টাকা করে।
160 টাকা,
আমরা এই ডিজাইনটা দেখিয়ে ফেলেছি, একটু সিলভারের মধ্যে দেখাই। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটাও খুব সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর দস্তানা। এটার প্রাইসিংও হচ্ছে মাত্র 160 টাকা পার পিস।
160 টাকা পার পিস।
আগের গোল্ডেনটা একটু এভাবে ধরবেন ভাই, যদি আপুদের ছবির প্রয়োজন পড়ে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
হ্যাঁ এমনি ধরেন, সবগুলো একসাথে ধরেন। হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে সিঙ্গেল 160 টাকা পার পিস, 6 পিসের সেট।
160 টাকা পার পিস, 6 পিসের সেট।
আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র 160 টাকা পার পিস। ওকে, আমি নেক্সট ডিজাইন দেখাবো। রোজ গোল্ড কালারেরটা একটু দেখাই। ভাই এবার মেরুন আসে নাই?
মেরুন পাইনি এবার,
আচ্ছা মেরুন পাই নাই ভাইয়া, ইনশাল্লাহ আসবে।
ইনশাল্লাহ আসবে, যেটা একবার আসছে আবার আসবে।
এটার প্রাইসটা বলে দিচ্ছি 160 টাকা পার পিস।
সেম প্রাইস 160 টাকা পার পিস,
নেক্সট কালেকশন দেখাবো, অনেকগুলো ডিজাইন আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 160 টাকা পার পিস, খুবই সুন্দর।
160 টাকা পিস, 60 টাকা পার পিস,
আমরা নেক্সট কালেকশন দেখাবো। আমাদের কিন্তু আরও নতুন নতুন কিন্তু ডিজাইন আজকে লঞ্চ করেছে, সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। তবে চেষ্টা করবেন as soon as possible order place করতে। তো আলহামদুলিল্লাহ প্রতিদিন আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করছেন। এই মাত্রই কিন্তু কুরিয়ার থেকে লোক এসে নিয়ে গেল আপনাদের গন্তব্যে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়ার জন্য। আপনারা আমাদেরকে বিশ্বাস করবেন, আপনারা আসবেন, দেখবেন, কিনবেন। এগুলো পার পিসের প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা।
160 টাকা,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু হচ্ছে রোজ গোল্ড কালারের ভিতরে। এটার প্রাইসও হচ্ছে মাত্র 160 টাকা, 160 টাকা পার পিস।
60 টাকা পার পিস। হ্যাঁ
নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র 160 টাকা পার পিস।
160 টাকা পিস,
নেক্সট কালেকশন দেখাবো। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। দেখেন এটা অনেক নাইস। এটার প্রাইসিংও হচ্ছে মাত্র 160 টাকা।
160 টাকা পিস।
ওকে, আমি নেক্সট আরও কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ ইয়া
এই দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, পাতা পাতা। এই দেখেন পাতা পাতা, কি পাতা, এটা হচ্ছে সেই পাতা। দেখেন অনেক সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র 160 টাকা পিস।
160 টাকা পিস,
আমি এরপর দেখাচ্ছি, এত নাইস নাইস ডিজাইন, আপনারা কিন্তু সেট ওয়াইজ নিতে পারবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে পার পিস 160 টাকা করে।
160 টাকা,
আমাদের কাছে কিন্তু দুইটা রেঞ্জের আছে, একটা হচ্ছে 160 টাকা, একটা হচ্ছে 200 টাকা। আমি এটা দেখাচ্ছি, দেখেন রাউন্ডের ভিতরে আবার লতা পাতা ডিজাইন করা, খুবই সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র 160 টাকা।
160 টাকা,
নেক্সট নেক্সট কালেকশনটা আমি একটু দেখাচ্ছি। আমি এটা দেখাই, এটার প্রাইস হচ্ছে 160 টাকা পিস।
160 টাকা পিস।
আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা আমাদের মোস্ট রানিং একটা ডিজাইন। এটার মেরুনটা আমাদের এত হিট, এখন পর্যন্ত কিন্তু মেরুনটা চলে। এটা নিচে রাখলে সুন্দর লাগে বেশি।
বোঝা যাবে ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন অনেক সুন্দর লাগতেছে কিন্তু, আপনারা এটা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর ম্যাট। এটার প্রাইস হচ্ছে মাত্র পার পিস 160 টাকা পিস।
160 টাকা পিস,
আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু গোল্ডেন আছে, সিলভার আছে, রোজ গোল্ড আছে। এটাও খুবই সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র 160 টাকা পিস।
160 টাকা,
আর সবচেয়ে ইউনিক যেটা, এটা হচ্ছে এটা। আমি এটা একটু সরাই ফেলি, সবচেয়ে ইউনিক, এটা একটু সরাই ফেলি, তাহলে এটা খালি দেখা যাবে। এই দেখেন, এটা হচ্ছে সবচেয়ে ইউনিক। সবচেয়ে ইউনিক কেন বললাম আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন আপনাদের একটা প্লেন টেবিলের উপর যখন এটা বিছিয়ে রাখবেন দস্তানাটা, অনেক সুন্দর লাগবে। দেখেন অনেক সুন্দর, অনেক নাইস। তো এটার প্রাইজিং হচ্ছে পার পিস, এটা যে এরকম স্কোয়ার, এরকম বড় বড়, তারপরেও কিন্তু প্রাইস বাড়ছে না, সেম প্রাইসে দিচ্ছি।
160 টাকা। না, এটা কিনা বেশি, তারপরে সেম প্রাইজে রেখে দিই
এটার প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা পিস।
160 টাকা পিস।
নেক্সট আমি এটা দেখাচ্ছি, দেখেন এটা অনেক সুন্দর।
রানার আছে
এটার সাথে কিন্তু ম্যাচিং রানার আছে, আমরা রানারটা একটু খুলে দেখাবো। ভাইয়া এটা 6 পিসের প্রাইস, মানে সিঙ্গেল পিসের প্রাইস কত পড়বে?
160 টাকা পার পিস।
160। আর রানারটার দাম কত পড়তেছে ভাইয়া?
রানারটা পড়বে 650 টাকা।
650। টেবিলের মাঝখানে আপনার রানারটা বিছাবেন এবং আপনারা সাইডে দস্তানাটা দিবেন। এরকম সেট কিন্তু অনেক সুন্দর লাগবে। এটার প্রাইজিং হচ্ছে মাত্র 650 টাকা রানার, আর পার পিস হচ্ছে 160 টাকা করে।
650 টাকা রানার, আর 160 টাকা,
ওকে, আমি নেক্সট কালার দেখাবো, ওইটারও কিন্তু রানার সেট সহ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইজিংটা একটু বলে দিচ্ছি, পার পিস হচ্ছে 160 টাকা।
160 টাকা।
নেক্সট রানার হচ্ছে
আর এটা রানার আছে, রানারটা দিকে রানার 650 টাকা,
650 টাকা, খুব সুন্দর। আমি এই কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। পার পিসের প্রাইস পড়বে 160 টাকা, পার পিসের প্রাইস পড়বে 160 টাকা।
160 টাকা পিস।
আমি নেক্সট, আমরা সবসময় চাই যে অত্যাধুনিক এবং নিত্য নতুন জিনিসগুলো আপনাদেরকে দেখাতে। আমার কাছে অনেস্টলি এই ডিজাইনটা খুব ভালো লাগছে, এক সেটই আছে, ইস অনেক সুন্দর।
এটা আছে এক সেট
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা মনে হতেছে কি পদ্ম ফুলের পাতা, এরকম সুন্দর লাগছে। তো এগুলো সিঙ্গেল পিসের প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা।
160 টাকা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। সিঙ্গেল পিসের প্রাইস পড়বে হচ্ছে 200 টাকা করে।
এগুলো 200 টাকা পিস।
এই দেখেন, হ্যাঁ খুব সুন্দর।
এটা অ্যাম্বোস তো, এটা 200 টাকা।
এগুলো কিন্তু রয়্যালিটি, যারা একটু রয়্যাল ডিজাইন চাচ্ছেন তারা নিতে পারবেন। আমাদের আরও অনেক কালেকশন আছে, এগুলো কিন্তু 3D।
3D emboss,
এই দেখেন এটা হচ্ছে গোল্ডেন, যারা গোল্ডেনের মধ্যে চাচ্ছেন তারা গোল্ডেন এটা নিতে পারবেন, যারা সিলভার চাচ্ছেন তারা সিলভার নিতে পারবেন। ওকে, আমাদের কাছে কিন্তু আরও কালেকশন আছে, আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদের।
সিলভারের আর একটা কালার,
সিলভারের আরেকটা ভ্যারিয়েশন আছে, এটা ব্ল্যাকের ডিজাইন হয় আরেকটা, এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক নাইস। ওকে, আমরা এটা ব্ল্যাক ভার্সনটা দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক ভার্সনটা কিন্তু জাস্ট ওয়াও, আপনারা একটু দেখেন ব্ল্যাক ভার্সনটা
আর একটা প্লাস পয়েন্ট কি আপা, এটা তো বলে দিয়ে দুই পাশে কিন্তু ইউজ করতে পারবে চাইলে, যদি কোনো কারণে এক কালার ইউজ করতে চায় পারবে।
দুই পাশে ব্যবহার করা যাবে। হ্যাঁ, এক কালার ইউজ করতে চান তাহলে কিন্তু দুই পাশে ইউজ করতে পারবেন, খুবই সুন্দর। আর দেখেন হোয়াইট কালারটার কথা নতুন করে কি বলবো, এটা অনেক সুন্দর। তো অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সুলতান ডেকোরের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের শুজ ফ্লোরে, মানে জুতার ফ্লোরের পিছন দিকে আসবেন, 5/50। এটা হচ্ছে সুলতান ডেকোর। আর কন্ট্যাক্ট নাম্বার কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।